আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক।
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় পার্বত্য বান্দরবানবাসী ভোটার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব, চিকুবায়া, খুনুকা, জুজু, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসছে আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আপনার আমার সকলের সুপরিচিত তিনশো নং পার্বত্য বান্দরবান সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী রাজপুত্র সাচিং প্রো জেরি ধানের শীষ মার্কা নিয়ে এই সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী। জনতার কণ্ঠ যখন খোঁজে সত্যের ভাষা, ধানের শীষেই জাগে বাংলাদেশের আশা। আগামীর বাংলাদেশের উন্নয়নের মার্কা
ধানের শীষ মার্কা,
ছাত্র জনতার বিজয়ের মার্কা,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষ মার্কা,
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা
ধানের শীষ মার্কা।
ভোট দিন, ভোট দিন।
ধানের শীষে আপনাদের মূল্যবান ভোট দিন।
সজল কুমার সুশীল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, নুরুল আমিন ভাইয়ের মার্কা জেরি ভাইয়ের ধানের শীষ মার্কা, মামুনুর রশিদ মামুন ভাইয়ের মার্কা জেরি ভাইয়ের ধানের শীষ মার্কা, মুহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের মার্কা জেরি ভাইয়ের ধানের শীষ মার্কা।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। ধানের শীষ মার্কাটা কি? ধানের শীষ নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের
প্রবাসী ভাই বোনদের প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক।
ছাত্র জনতার প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক। ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। আপোষহীন দেশনেত্রী, প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা।
কোটি কোটি মানুষের ভালোবাসার মার্কা।
শহীদ জিয়ার ধানের শীষ মার্কা।
ভোট দেব ধানের শীষে।
দেশ করব মিলেমিশে,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি সারাদিন
ধানের শীষে ভোট দিন।
উন্নয়নের মার্কা,
বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কা।
আগামীর বাংলাদেশ গড়ে তোলার একটাই মার্কা।
তারেক রহমানের ধানের শীষ মার্কা।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের সম্প্রীতির মার্কা,
ধানের শীষ মার্কা।
জেরি ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। তিনশো নং পার্বত্য বান্দরবানবাসীর মার্কা ধানের শীষ মার্কা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী রাজপুত্র সাচিং প্রু জেরি ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। জেরি ভাইয়ের শুভেচ্ছা নিন।
ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের একটাই মার্কা,
ধানের শীষ মার্কা।
সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত এলাকা গড়ার একটাই মার্কা।
তারেক রহমানের ধানের শীষ মার্কা।
ভোট দিব ধানের শীষে। আগামীর বাংলাদেশ গড়ব আমরা সবাই মিলেমিশে। সজল কুমার সুশীল ভাইয়ের মার্কা জেরি ভাইয়ের ধানের শীষ মার্কা। নুরুল আমিন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। মামুনুর রশিদ মামুন ভাইয়ের মার্কা জেরি ভাইয়ের ধানের শীষ মার্কা। মুহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। ফসলের মুখে কৃষকের হাসি,
ধানের শীষকে আমরা ভালোবাসি।
দেশের মালিক জনগণ।
মানসিকভাবে প্রস্তুত হন।
সতেরো বছর পর ভোট এলো,
সবাই মিলে কেন্দ্রে চলো,
বলবো কি আর যথা তথা,
জনগণই আসল কথা।
যোগ্য প্রার্থী কারে কয়,
ভোটেই দেবেন পরিচয়,
স্বপ্ন রাখুন মনে মনে,
ভোট দেবেন মার্কার গুণে।
ধানের শীষ মার্কার হলে জয়,
থাকবে না আর দুঃসময়,
ধানের শীষ বাতাসে দোলে,
ভালোবাসার কথা বলে।
ভালোবাসা আছে মিশে,
প্রিয় মার্কা ধানের শীষে,
নীরবতার দুয়ার খুলুন,
সবাই মিলে আওয়াজ তুলুন,
ভোট দিতে কেন্দ্রে চলুন,
ধানের শীষের কথা বলুন,
পেতে হলে নতুন দিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিলে
শান্তি পাবে সবাই মিলে।
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন।
প্রচারে তিনশো নং পার্বত্য বান্দরবান সংসদীয় আসনের সর্বস্তরের জনগণ।
মার্কাটা কি? শহীদ জিয়ার, বেগম জিয়ার, তারেক জিয়ার। ভোট দিবেন কিসে? ধানের শীষের জয় হবে নিশ্চয়। দেশের যদি ভালো চাও ধানের শীষে ভোট দাও, ভোট দিলে ধানের শীষে শান্তি পাবে দেশের লোকে। শহীদ জিয়ার আদর্শ বুকে আমরা অবিনাশী, অন্যায়ের সাথে লড়ি মোরা পড়তে পড়তে ফাঁসি। মা জননী বিদায় নিয়েছেন, দিয়ে গেছেন ডাক, সেই ডাকে আজ দেশটা বাঁচুক, অন্ধকারটা যাক। অত্যাচারীর দিন ফুরালো, সময় এসেছে আজ, তারেক জিয়ার হাতেই উঠবে গণতন্ত্রের তাজ। শহীদ জিয়ার স্বপ্নের সেই সোনার বাংলাদেশ, গর্ব মোরা নতুন করে কাটবে এবার রেশ। শত্রু সেনা ডুবেছে আজ, ছিঁড়েছে সব মিথ্যে জাল, ধানের শীষের জোয়ারে আজ পাল্টে যাবে দেশের হাল। মার্কাটা কি? শহীদ জিয়ার, বেগম জিয়ার, তারেক জিয়ার। ভোট দিবেন কিসে? ধানের শীষে, ধানের শীষের জয় হবে নিশ্চয়।